দেখো আমি একটা মোচা কাটবো, পুকুর পাড়ে এসেছি। এই যে হেঁসু নিয়ে এসেছি, লগাটা বেঁধেছি। এই যে দেখো, ওই দেখো কলা গাছের মধ্যে মোচা। এটা কি করে পারবো, নিচে সব জল। ওই দেখো পুকুর, আমাদের পুকুর, কি করে পারবো কি জানি। ওই দেখো জলে পড়েছে মোচাটা, কেটে ফেলেছি। এই দেখো মোচা জলের থেকে তুলে নিয়েছি। এই দেখো এখন আমি মোচাটা কাটবো। দেখো মোচাটা কাটছি, এই দেখো এগুলো ফেলে দিতে হবে। এই যে এগুলো এইভাবে, এই যে এগুলো ফেলে দিতে হবে। এই যে এই দেখো আমার কাটা হয়ে গেছে। এগুলো খেতে খুব ভালো। এই দেখো আমি খাচ্ছি, খুব ভালো এগুলো, তোমরা খেয়ে দেখবা। এই দেখো আমার মোচাটা কাটা হয়ে গেছে। এই যে মোচার মধ্যে আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো দেব। এবার কড়াইতে তেল দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, অল্প পাঁচফোড়ন দিচ্ছি, আর একটু তেজপাতা দিচ্ছি। আলুটা দিয়ে দিচ্ছি। এই যে আলুটা ভেজে নিলাম। এবার মশলাগুলো দিয়ে দেবো এগুলো। এই যে দেখো একটু ভেজে নেব, তারপর মোচাটা দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, আর লঙ্কা দিলাম। এই যে আমার কষানো হয়ে গেছে, এবার আমি মোচাটা দিয়ে দেব। মোচাটা দিয়ে দিয়েছি। আজকে লঙ্কাও বাটি নাই, জিরাও বাটি নাই, সব গুঁড়ো মশলা দিয়ে রান্না করলাম। দেখো এবার গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তরকারিটা হয়ে গেছে এবার আমার বাংলা কলার মোচা এটা। দেখো তরকারিটা নামিয়ে ফেলেছি।